নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে মানকচুর একটা রেসিপি করব। এর আগের দিন মানকচুর ডাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আর আজকে করবো মানকচুর একটা রেসিপি আর একটু অন্যরকম করে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। মানকচুটা দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা বড় ছিল আর কতটা মোটা। তো মানকচুটা প্রথমে কেটে নিচ্ছি। কচুর খোসাটা একটু মোটা করেই ফেলে নিচ্ছি। এটা অনেক বড় ছিল তো, আর অনেক দিনের পুরনো হয়ে গেছে। এই মানকচুটা এত বড় ছিল আর এত পুরো হয়েছে, এটা কিন্তু খেতে দারুণ লাগবে। এটা একেবারে ভেতরটা নরম হয়ে যাবে রান্নার পরে। এক টুকরো কচুর থেকে অর্ধেকটা মতো নিয়েছি, তাতে দেখুন কতটা হয়ে গেছে। এবার কচুটাকে গরম জলে সেদ্ধ করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় একটুখানি পাঁচফোড়ন ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, একবার শিলনোড়ায় নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে জল দিয়ে কচুটা সেদ্ধ করে নেব। এর ওপরেই দেবো একটুখানি লবণ। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি সব মশলাগুলো করে নিচ্ছি।
পাঁচ ফোড়নটা গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমার সব জিনিসগুলো রেডি হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে কচুটার জলটা ছেঁকে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরা। ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেছে, এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এর উপরেই দেবো সামান্য একটুখানি লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু নাড়িয়ে নিয়েছি, এবারে ঢাকা দিয়ে দিয়ে টমেটোটাকে একটু রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি টমেটোটা, এবারে ঢাকাটা তুলে নেব। টমেটোটা বেশ একটু গলা গলা মতো হয়ে গেছে, এবার এর মধ্যে দেব একটুখানি আদা আর রসুন বাটা, দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা। ধনিয়া বাটাটাই একটু বেশি করে দিলাম। এবারে মিশিয়ে নেব।
এবারে দেবো হলুদ আর সামান্য একটুখানি লবণ। লবণ সব কিছুতেই দিয়েছি, তাই অল্প করেই দিলাম। হলুদ লবণ দিয়েও মিশিয়ে নিলাম। এবারে মশলা বাটা জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে নামিয়ে রাখা কচুটা দেবো। মশলার সঙ্গে খুব ভালো করে কচুটাও কষিয়ে নেব। কচুটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়িয়ে নিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এবারে ঢাকাটা তুলে নেব। খুব সুন্দর কষানো হয়ে গেছে, আর দেখুন কচুটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার এর মধ্যে দেব সামান্য একটু চিনি, আর এই চিনিটাই মিষ্টি হবে না, অনেকটা টমেটো দিয়েছি রান্নায়, স্বাদটা অনেকটা ভালো হবে। এবারে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে অল্প একটু জল দেব। এবারে চার পাঁচ মিনিট খুব ভালো করে রান্না করে নেব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবারে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচফোড়নের গুঁড়া। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি।
মানকচু দিয়ে আজকে যে রেসিপিটা শেয়ার করলাম, এটা গরম গরম ভাত বা রুটি যে কোনো সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তবে মানকচু দিয়ে আমরা কিন্তু মানকচুর বাটা খাই, তারপর আরও অনেক কিছু করে খাই। তবে এটা একবার করে খাবেন, দেখবেন ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।